সুপ্রিয় দর্শক শ্রোতা, Skill Bangla Academy পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা জানব নবম-দশম শ্রেণীর পরিচ্ছেদ আটের বর্ণের উচ্চারণ, কিভাবে বর্ণের উচ্চারণ করতে হয় তাই আমরা আজকে জানব। বর্ণের উচ্চারণ বাংলা ভাষায় সাঁইত্রিশটি মূল ধ্বনিকে প্রকাশ করার জন্য রয়েছে পঞ্চাশটি মূল বর্ণ। এর মধ্যে অধিকাংশ বর্ণের উচ্চারণ মূল ধ্বনির অনুরূপ। কয়েকটি বর্ণের একাধিক উচ্চারণ রয়েছে, আবার কয়েকটি ক্ষেত্রে একাধিক বর্ণের উচ্চারণ অভিন্ন। ধ্বনিগুলো দিয়ে শব্দ তৈরি হওয়া সময়ে পাশের ধ্বনির প্রভাবে বর্ণের উচ্চারণ অনেক সময় বদলে যায়। এখানে বাংলা বর্ণের উচ্চারণ সম্পর্কে আলোচনা করা হলো। স্বরবর্ণ। স্বরবর্ণ ওয়া, এই শব্দটির নাম হচ্ছে ওয়া। অ বর্ণের উচ্চারণ দুই রকম, ওয়া এবং ও। সাধারণ উচ্চারণ ওয়া, কিন্তু পাশের ধ্বনির প্রভাবে অ কখনো কখনো ও এর মতো উচ্চারিত হয়। অবর্ণের স্বাভাবিক উচ্চারণ অনেক, কথা, অনাথ। অবর্ণের ও উচ্চারণ অতি, অনু, পক্ষ, অদ্য, মন। এরপর আসি আ। আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হচ্ছে আকাশ, রাত, আলো। আ বর্গীয় জ ইয় এর সঙ্গে থাকলে এর মতো উচ্চারিত হয়, যেমন জ্ঞান, জ্ঞাত, জ্ঞাপন। এরপর আসি হ্রস্বই ই, দীর্ঘই ই। হ্রস্বই ধ্বনির হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে দুটি বর্ণ রয়েছে, যেমন হ্রস্বই ই এবং দীর্ঘই ই। এর শুদ্ধ উচ্চারণ হচ্ছে হ্রস্ব ই এবং দীর্ঘ ই, কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম হয়, যেমন দিন, দিন, বিনা, বিনা, হীন। এরপর আসি হ্রস্ব উ, দীর্ঘ উ। হ্রস্ব উ ধ্বনির হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে দুটি বর্ণ রয়েছে, হ্রস্ব উ, দীর্ঘ উ, কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম হয়, যেমন উচিত, উষা একই রকম, উনিশ, ঊনবিংশ একই রকম। এরপর আসি রি। রি বর্ণের উচ্চারণ রির মতো, যেমন ঋতু, ঋণ, কৃষক, দৃশ্য।
এরপর আসি এ। এ বর্ণের উচ্চারণ দুই রকম, এ এবং এ। সাধারণ উচ্চারণ এ, কিন্তু পাশের ধ্বনির প্রভাবে এ কখনো কখনো এ উচ্চারিত হয়। এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ একটি, দেশ, এলো। এ বর্ণের এর মতো উচ্চারণ হবে এরকম, একটা, বেলা, খেলা। ওই, ওই বর্ণের উচ্চারণ ঐকিক, তৈল। এরপর আসি ও। ও বর্ণের উচ্চারণ ওল, বোধ। ঔ, ঔ বর্ণের উচ্চারণ হবে ঔষধ, মৌমাছি। তো বোঝা গেল স্বরবর্ণর উচ্চারণ কীভাবে হবে। এরপর আসি ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণগুলো সাধারণত নিজ নিজ ধ্বনি অনুযায়ী উচ্চারিত হয়, যেমন কলা, খড়, বল, নাচ শব্দের ক, খ, গ, ব, দন্ত ন ইত্যাদি বর্ণের উচ্চারিত উচ্চারণ যথাক্রমে ক, খ, ব, দন্ত ন ইত্যাদি। তবে কয়েকটি ব্যঞ্জন বর্ণের উচ্চারণ নিজ নিজ ধ্বনিকে থেকে আলাদা। এ ধরনের কয়েকটি বর্ণের উচ্চারণ নিয়ে আলোচনা করা হলো। ইয়, এর শুদ্ধ ভাষা হচ্ছে ইয়। ইয় বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই। স্বতন্ত্র ব্যবহারে অ এর মতো আর সংযুক্ত ব্যঞ্জনে দন্ত নয়ের মতো উচ্চারিত হয়, যেমন মিয়া, চঞ্চল, গঞ্জ। এরপর আসি মূর্ধন্য ন। মূর্ধন্য ন উচ্চারণ হবে কণা, বাণী, হরিণ। এরপর আসি ব। ব বর্ণের উচ্চারণ সাধারণ উচ্চারণ হবে ব, তবে ফলা হিসেবে এ বর্ণের উচ্চারণে স্বাতন্ত্র্য আছে। শব্দের আদিতে ব ফলার উচ্চারণ হয় না, যেমন ত্বক, শ্বশুর, স্বাধীন। শব্দের মধ্যে বা শেষে ব ফলা যুক্ত হলে সে ব্যঞ্জনে দ্বিতীয় উচ্চারিত উচ্চারণ হয়, যেমন অশ্ব, বিশ্বাস, পক্ক। তো বোঝা গেল। এরপর আসি ম। ম বর্ণের সাধারণ উচ্চারণ ম। শব্দের প্রথম বর্ণে ম ফলা থাকলে ম ফলা থাকলে সেই বর্ণের উচ্চারণের সময় ম এর উচ্চারণ অ এর মতো হয়, যেমন শ্মশান, স্মরণ। শব্দের মধ্যে ম ফলা থাকলে সে বর্ণ উচ্চারণে দিতে হয় এবং সামান্য আনুনাসিক হয়, যেমন আত্মীয়, পদ্ম। কিছু ক্ষেত্রে ম ফলায় ম এর উচ্চারণ বজায় থাকে, যেমন যুগ্ম, জন্ম, গুল্ম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।